এখন আমি আপনাদেরকে কয়েকটা টুইট দেখাবো, আর সেই টুইটগুলোর ফ্যাক্ট চেকও দেখাবো। দুধ কা দুধ পানি কা পানি হবে আজ, একটু অপেক্ষা করুন। আর বাংলাদেশে যে সমস্ত পাকিস্তান প্রীতির মানুষরা আছে না, তাদের মুখটা আজ একেবারে কালিতে কালিমা লিপ্ত হয়ে যাবে। এখানে ভারতের প্রাক্তন সেনাপ্রধান মনোজ নারভেনে একটি লাইন লিখেছিলেন, পিকচার আভি বাকি হে। এর উত্তরে একজন পাকিস্তানি মন্তব্য করে বসে, রাফেল নাকি মিগ-29-এর? এটা ছিল একটা ব্যঙ্গাত্মক মন্তব্য। এই ভদ্রলোক এমনভাবে মজা নেওয়ার চেষ্টা করেছিলেন যেন মনে হচ্ছে ভারতের রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত হয়েছে, আর আমরা ভারতীয়রা সেটা জানিও না। কিন্তু কেন এমন, তাই তো? কারণ পাকিস্তানের লোকেরা শুধু স্কাই নিউজের ওই একটা ভুয়া লাইনের উপরে ভরসা করে এতটা খুশি হয়ে উঠেছিল, আমরা ভারতের দুটো ফাইটার জেট নামিয়ে দিয়েছি। এদিকে মানে মানে আপনি আজকে সারাদিন টুইটারে ঢুকলেই বুঝতে পারবেন, কিংবা ইউটিউবের কমেন্ট সেকশানে ঢুকলেই বুঝতে পারবেন। এই যেমন আমার আশেপাশে রিপোর্টগুলো দেখছেন, take me back to Rafale, এই সমস্ত লিখে রাফেলের কিছু ছবি দেখিয়ে এরা বিরাট খুশি হচ্ছিল। একজন তো ছবিসহ দাবি করছে, দেখো আমরা ভারতের রাফেল নামিয়ে দিয়েছি। তারা এইসব ছবি শেয়ার করে ডেঞ্জার রাফেল ইত্যাদি লিখে নিজেরাই নিজেদের তালে আনন্দ করছে। একইভাবে সিপাক নামের একটি বড় চ্যানেল দেখাতে শুরু করে, দেখুন কিভাবে ভারতের ফাইটার জেট ভেঙে পড়েছে। তারা দাবি করে যে রাফেল বিমানটিকে পাকিস্তানের বাওহালপুরে টার্গেট করে ধ্বংস করে দেয়া হয়েছে এবং পুরোপুরি ভেঙে পড়েছে। সেই ভিডিও তারা পোস্ট করেছে যে কিভাবে ভারতের রাফেল ভেঙে পড়েছে। ঠিক আছে, ভিডিওটি তো তারা পোস্ট করেছে, কিন্তু এরপর শুরু হয় ফ্যাক্ট চেক, আর সেটা অন্য আর কেউ না, বরং সরাসরি টুইটার নিজে করতে শুরু করে। ওই ভিডিওর ঠিক নিচেই টুইটার পাঠকদের জন্য একটি নোট যোগ করে জানায়, এই ভিডিওটি মিথ্যে তথ্য ছড়াচ্ছে। টুইটার স্পষ্টভাবে বলে, এই ভিডিওটি ভারত ও পাকিস্তানের মধ্যেকার বর্তমান যে উত্তেজনা চলছে তার সঙ্গে সম্পর্কিত নয়। এটি আসলে 15ই এপ্রিল 2025 সালে পাকিস্তানের একটি মিরাজ বিমান যে দুর্ঘটনা হয়েছিল সেই দুর্ঘটনার ভিডিও। অর্থাৎ পাকিস্তানিরা তাদের নিজেদেরই একটি মিরাজ বিমান, যা এপ্রিল 2025-এ দুর্ঘটনাগ্রস্ত হয়েছিল, সেই বিমানের ভিডিও এখন দেখাচ্ছে ভারতের রাফেল পড়ে গেছে বলে। এমনকি 16ই এপ্রিল 2025-এর একটি নিউজ কাটিংও আছে, যেখানে লেখা আছে পাকিস্তান এয়ারফোর্সের একটি মিরাজ 5 বিমান পাঞ্জাব প্রদেশে ভেঙে পড়েছে।
এই বিমানের ছবিগুলি এখন পাকিস্তানি মিডিয়া ও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে মিথ্যে প্রচার করছে, দেখো আমরা ভারতের যুদ্ধ বিমান ধ্বংস করে দিয়েছি। সুতরাং বোঝা তো যাচ্ছে ব্যাপারটা কতটা হাস্যকর। এর পাশাপাশি টুইটার আরও কিছু ফ্যাক্ট চেক করেছে। এখন প্রশ্ন হলো সেই ফ্যাক্ট চেকগুলোর মধ্যে কি ছিল? দর্শক, এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হামিদ মীর পাকিস্তানের একজন খ্যাতমান সাংবাদিক বলে ধরা হয়, অর্থাৎ পাকিস্তানের লোকেরা তাকে খুব বড় সাংবাদিক, একজন জাতীয় নায়ক বলে মনে করে। টুইটারে এনার ফলোয়ার সংখ্যা হচ্ছে 8.6 মিলিয়নেরও বেশি, সুতরাং বুঝতেই পারছেন কতটা তিনি পপুলার। এই হামিদ মীর তার পক্ষ থেকে একটি ছবি শেয়ার করে পাকিস্তানিদের একটি বড় খবর দেন। তিনি লেখেন, পাকিস্তান এয়ারফোর্স ও ভারতীয় এয়ারফোর্সের মধ্যে একটি ডগ ফাইট হয়েছে। সেখানে তিনি দাবি করছেন যে দুই দেশের যুদ্ধবিমান মুখোমুখি লড়াইয়ে নেমেছিল আর সেখানে পাকিস্তান ভারতকে হারিয়ে দিয়েছে। তিনি এই পোস্টে আরও লিখছেন, পাকিস্তান এয়ারফোর্স ভারতীয় ফাইটার জেটকে গুলি করে নামিয়ে দিয়েছে, এছাড়াও একটি ড্রোনকেও এলওসির কাছাকাছি ভূপাতিত করেছে। এই সব কথা বলে তিনি একটা ছবিসহ পোস্ট করেছেন। এরপর পাকিস্তানের মানুষ তার প্রশংসায় ব্যাপকভাবে মেতে ওঠে, নিশ্চিতভাবে হওয়ারই কথা। তার পোস্টে প্রায় আপনার 1 মিলিয়নের মতো ভিউ পেয়ে যায়। কিন্তু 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 এরপর আসে টুইটার। টুইটার ওই যে হামিদ মীরের পোস্ট, সেই পোস্টের সাথে ফ্যাক্ট চেকের ট্যাগ জুড়ে দেয়। টুইটার স্পষ্ট করে বলে যে এই ভাই সাহেব যে ছবি দেখাচ্ছেন এটা আসলে পুরনো ছবি, এটা নতুন কিছু নয়। এমনকি টুইটার জানিয়ে দেয় যে এই ছবিটি টাইমস অফ ইন্ডিয়ার একটি পুরনো প্রতিবেদন থেকে নেওয়া। টুইটার সেই ছবির লিঙ্কও সরাসরি দেয়। এখন বিশ্বাস না হলে আমি যে হেডলাইনটি দেখাচ্ছি এটা সার্চ করে আপনি টুইটারে গিয়ে নিজেই ফ্যাক্ট চেক করতে পারেন। সেখানে স্পষ্ট করে লেখা আছে যে এই ছবিটা আসলে একটি মিগ বিমানের দুর্ঘটনার ছবি, যা গত বছর রাজস্থানের এলাকায় ভেঙে পড়েছিল। এখন সেই পুরনো বিমানের ছবি নিয়েই হামিদ মীরের মতো বিখ্যাত সাংবাদিকরা দেখাতে চাচ্ছেন যে ভারতের বিমান এখন পাকিস্তানের হাতে ভেঙে পড়েছে। এই ভুয়া তথ্য টুইটার নিজেই ফ্যাক্ট চেক করে ফেক নিউজ বলে ট্যাগ লাগিয়ে দিচ্ছে। সুতরাং কতটা মান সম্মানের ব্যাপার। টুইটার এখন বাধ্য হয়ে আপনার পাঠকদের উদ্দেশ্যে মানে ওই ফ্যাক্ট চেকের একটা করে তথ্য জানিয়ে দিচ্ছে, যাতে সবাই বুঝতে পারে এই খবর ও ছবি বিভ্রান্তিকর। অর্থাৎ টুইটার নিজেই যেন অর্ধেক যুদ্ধ লড়ে দিচ্ছে আমাদের হয়ে ভুল তথ্য ছড়ানোর বিরুদ্ধে। এরপর এই হামিদ মীর ভাই সাহেব একটু হুঁশ ফিরে এসে সকালে ঘুম থেকে উঠেই আর একটা নূতন টুইট করে, 5 ডাউন, মানে 5টা বিমান নামিয়ে দিয়েছি। এই টুইট দেখে অনেকেই ভাবতে শুরু করে, ওমা, পাকিস্তান এয়ারফোর্স বুঝি একেবারে তাণ্ডব চালাচ্ছে, ভারতের যুদ্ধ বিমানগুলো একের পর এক ভূপাতিত করছে। কিন্তু যতক্ষণে এই বক্তব্য ছড়াতে শুরু করে টুইটার আবার নোট দেয় এবং তখনই হামিদ মির তৎক্ষণাৎ সেই পোস্ট ডিলিট করে ফেলেন। পোস্টে এখন লেখা দেখা যাচ্ছে this post is unavailable, অর্থাৎ তিনি নিজেই পোস্টটি মুছে ফেলেছেন। পাকিস্তানের লোকজন তো হামিদ মীরের এমন সাংবাদিকতা দেখে খুশিতে আত্মহারা হয়েছিল, কিন্তু টুইটার একের পর এক তাকে ধরে ধরে ভুল তথ্যের জালিয়াতি ফাঁস করে দেখাতে শুরু করেছে। পুরনো ছবিগুলোই হামিদ মীর তুলে এনে আজকের দিনের ঘটনা বলে চালাচ্ছে, যেন পাকিস্তান ভারতের যুদ্ধবিমান সত্যি সত্যিই নামিয়ে দিয়েছে। এরপর আর একটা পাকিস্তানি অ্যাকাউন্ট সামনে আসে। আমি এই অংশটা তুলে ধরছি কারণ আমার পরিচিত কয়েকজন অনেকেই আমাকে জিজ্ঞাসা করছে, এই যে ফাইটার জেট ভেঙে পড়ার খবর ছড়াচ্ছে, এটা কি সত্যি? কারণ এমন প্রশ্ন আসছে কারণ এরকম মিথ্যের বিষ তাদের কানে পৌঁছে গিয়েছে। তাই এই আলোচনা করাটা জরুরি হয়ে পড়েছে, যাতে আপনাদেরকে এই মিথ্যা তথ্য থেকে রক্ষা করা যায়। পাকিস্তানের ওই অ্যাকাউন্টটি একটা প্রমাণ দেখিয়ে বলছে যে দেখো, এটা ভারতের মিগ যুদ্ধ বিমান যেটা উঠছে, আর তার পেছনেই পাকিস্তানের গোলা ছুটছে। ভিডিওতে যেমন আপনারা দেখছেন, ওরা বলছে এমন টানা বোমাবর্ষণ চলছিল যার মধ্যে ওরা ভারতের মিগ বিমান গুলি করে নামিয়ে দিয়েছে। কিন্তু আসলে এটা ছিল একটা ভিডিও গেমের দৃশ্য। এটা আমি না, টুইটার নিজেই জানিয়ে দিয়েছে এই ভিডিওটা পুরনো, ইউটিউব থেকে তোলা হয়েছে। মানে টুইটার এখন নিজেই আমাদের কাজ করে দিচ্ছে। আপনি ভাবুন, যদি আমরাই এইসব ভুয়া বলে দাবি করতাম, এই তথ্যগুলোকে মিথ্যে বলতাম, তাহলে তো পাকিস্তানি পক্ষ বলতো হ্যাঁ হ্যাঁ তোমরা এই সব মিথ্যে কথা বলবে। কিন্তু এখন টুইটার নিজে বলছে তোমরা ইউটিউবের পুরনো ভিডিও এনে দেখাচ্ছ। পাকিস্তানি পক্ষ এমনভাবে এগুলো দেখাতে চাইছে যেন তারা ডাবল চেক করে নিশ্চিত হয়ে গেছে আমরা ভারতের ফাইটার জেট নামিয়ে ফেলেছি। তাদের মধ্যে রাফেল নিয়ে এত টেনশন কেন জানেন? কারণ এই তাণ্ডব পাকিস্তান সহ্য করতে পারছে না। তাই তারা শুনতে চায় যে আমরা ভারতের রাফেল যুদ্ধবিমান ভেঙে ফেলেছি, কিন্তু বাস্তবে এমন কোনো কিছুই ঘটেনি। ওরা বারবার রাফেল নামটা নিয়ে এত চিৎকার করছে কেন? কেননা এই কথার পিছনে একটা বড় কারণ আছে। পাকিস্তানের ভিতরে যেসব বিস্ফোরণ বা হামলা হয়েছে সেগুলোর মধ্যে দুটো জিনিস ছিল, একটা হলো হ্যামার বোমা আর একটা হলো স্ক্যাল্প মিসাইল। আর এই হ্যামার বোমা আর স্ক্যাল্প মিসাইল কিন্তু রাফেল যুদ্ধবিমান থেকেই ছোড়া হয়েছে।
এবার ভারত সরাসরি পাকিস্তানের ভিতরে ঢুকে বোমা ফেলেছে। আপনি ভাবতে পারছেন, সীমান্ত থেকে 100 কিলোমিটার ভিতরে পাকিস্তানের বাওয়ালপুরে গিয়ে আমরা গোলা নিক্ষেপ করে এসেছি। এখান থেকে দুটি বড় বার্তা বেরিয়ে আসে। প্রথমত, পাকিস্তান আগেও বারবার বলেছে যে তারা পুরোপুরি নজরদারি চালু করে দিয়েছে, র্যাডার বসিয়েছে, বিভিন্ন সিস্টেম বসিয়েছে, এমনকি বলেছে আকাশে কোনো ফাইটার জেট ঢুকলেই তারা ধরে ফেলবে। কিন্তু বাস্তবে কিছুই কাজ করেনি। আমরা পাকিস্তানের সীমান্ত পেরিয়ে পাঞ্জাবের মধ্যে ঢুকে বাওয়ালপুরে গিয়েছি, যেটা ছিল জঙ্গি নেতা মাওলানা মসুদ আজহারির ঘাঁটি, যেখানে সে নিজেই স্বীকার করেছে তার পরিবারের 10 জন মারা গেছে। আমরা সেখানে গিয়েই হামলা করেছি। এখন যদি আমরা সীমান্ত থেকে 100 কিলোমিটার ভেতরে ঢুকে গোলা বা মিসাইল নিক্ষেপ করি আর কেউ সেটা ধরতেই না পারে, তাহলে বুঝতেই হবে সেই মিসাইল বা গোলায় এমন প্রযুক্তি ছিল যেটা কাউকেই বুঝতে দেয়নি আসলে কি ঢুকেছে আর কি বেরিয়েছে। আমরা নিজেরা শুধু এইটুকু বলবো, মাসুদ আজহারিকে জিজ্ঞাসা করো, ভাই তোমার কি কোনো ক্ষতি হয়েছে? সে নিজেই বলছে আমার পরিবারের 10 জন মারা গিয়েছে। এই মিসাইল মাসুদ আজহারির ঘাড়ে গিয়ে পড়েছে, আর এটা পৌঁছে দেওয়ার কাজ অন্য কেউ না, আমাদের রাফেল যুদ্ধবিমান করেছে। আর এই কারণেই এখন ওরা রাফেলের খবর ব্যাপকভাবে জানতে চাইছে, রাফেলের কিছু হয়েছে কিনা, কারণ এই রাফেল ওদের ভেতর পর্যন্ত ধ্বংস করে দিয়ে এসেছে। আমরা রাফেল কিনেছি, আমরা এই রাফেল ব্যবহার করেছি আর ওদের দেখিয়ে দিয়েছি আমাদের হাতে কি ধরনের প্রযুক্তি আছে। আমরা আমাদের নিজেদের সীমার মধ্যে থেকে অনেক দূরে ওদের বিশাল ক্ষতি করে দিতে পেরেছি। এটাই রাফেলের কেরামতি। এখন এই যে দুটো বোমার কথা বললাম, এই দুটো বোমার মাধ্যমে আমরা জৈশে মোহাম্মদ আর লস্করে তৈয়বার মতো সংগঠনগুলোর উপরে জোরদার আঘাত এনেছি। এখন সব মিলিয়ে ধর্মের নাম জিজ্ঞাসা করে যুদ্ধ শুরু করা পাকিস্তান, যারা ধর্মের ভিত্তিতে মানুষ মারে, আমরা এবার তাদেরকে তাদের ভাষাতেই জবাব দিয়েছি। তোমরা যখন পর্যটকদের জিজ্ঞাসা করেছিলে তুমি কোন ধর্মের, আর তারপর গুলি করেছিলে, আর নারীদের ছেড়ে দিয়েছিলে শুধু এই বার্তা দিতে যে যাও গিয়ে বলো মোদিকে কি হয়েছে, আজ সেই নারীদের হাত ধরেই ভারতও তোমাদেরকে জানিয়ে দিয়েছে, শোনো আমরা কিভাবে তোমাদের ঘরে ঢুকে মেরে এসেছি। এখন যদি কাশ্মীর থেকে আসা আপডেটের কথা বলা হয়, তাহলে আপাতত শ্রীনগর পুরোপুরি প্রস্তুত। ওমার আবদুল্লাহ সাহেব স্পষ্টভাবে বলেছেন, দেখুন এই পরিস্থিতির শুরুটা করেছে পাকিস্তান, ভারত তো শুধু তার উপযুক্ত জবাব দিচ্ছে। আর যদি পাকিস্তান ভুল ধারণা করে বসে থাকে তাহলে জেনে রাখুক, we are fully ready. তিনি এটাও বলেছেন, এমন পরিস্থিতি মোকাবিলা করার জন্য আমরা সম্পূর্ণ প্রস্তুত। ব্লাড ব্যাংকে ব্লাড পর্যাপ্ত মজুত আছে, হাসপাতালগুলোও তৈরি আছে, যদি কিছু ঘটে আমরা সামাল দিতে পারব। কাশ্মীর থেকে এই আপডেটটাই এসেছে। এছাড়াও এখন ছবি আসতে শুরু করেছে কিভাবে সেখানে বিল্ডিংগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা এখন পাকিস্তানের লোকজনেরাই নিজেরা রিপোর্ট করছে। তারা বলছে, দেখুন সাহেব কিভাবে এই বিল্ডিংগুলো উড়িয়ে দেওয়া হয়েছে, হঠাৎ করে ড্রোনের মতো কিছু এসেছিল, এসে এইসব ঘটনা ঘটিয়েছে। মানে পাকিস্তানি লোকজন এটাকে ড্রোন বলেই চালাচ্ছে, ড্রোন এসেছিল, বোমা ফেলে দিয়ে গিয়েছে ড্রোন এসে, কিন্তু আসলে সেটা ছিল স্ক্যাল্প মিসাইল, যা ড্রোনের মতোই উড়ে গিয়ে এইভাবে উড়ে গিয়ে টার্গেটে হিট করেছিল। কিন্তু পাকিস্তানিরা ভাবছে এটা ড্রোন, কিন্তু আসলে ওটা ছিল একটা মিসাইল যা দেখতে ড্রোনের মতো, নিজে নিজেই উড়ে গিয়ে আঘাত আনে। এখন এইসব ঘটনার মাঝেই আজ সন্ধ্যের দিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। এই ভাষণে তিনি নিশ্চয়ই তাদের সেনাবাহিনীর বীরত্বের গল্প শোনানোর চেষ্টা করবেন এবং ভবিষ্যতের পরিকল্পনা শোনাবেন। যেমন আমাদের উপরে জোর করে হামলা চালানো হয়েছে, আমরা এই হামলার বদলা নেবই নেব, নানাবিধ সেই একই ধরনের সংলাপ শোনা যাবে যেগুলো ভারত 22 তারিখের পর বলেছিল। ভারত যেমন করেছিল, পাকিস্তান একেবারে হুবহু সেটাই এখন কপি করে বলবে। এখন ভারত আক্রমণ করেছে এবং জঙ্গিদের মেরেছে যারা ওদের আশ্রয়দাতা ছিল, তাই এখন পাকিস্তান বলবে আমাদেরও বদলা নিতেই হবে, আমরা ভারত থেকে বদলা নেব, কখন নেব, কিভাবে নেব সেটা আমাদের সেনাবাহিনী ঠিক করবে। তবে এই সংলাপগুলো ভারতের বলা পুরনো কথারই হুবহু নকল হবে, কেবল মুখটা আলাদা কিন্তু কথা একই। ওদের সেনাবাহিনী ওই ভাষণ শুনে হয়তো কিছুটা মোটিভেট হবে, এরপর রিটেলিয়েশন বা প্রতিশোধমূলক কিছু একটা করার বা পদক্ষেপ নিতে পারে। আর আমরা তো এর জন্যই প্রস্তুত হয়ে আছি। ভারত ইতিমধ্যেই পুরো মক ড্রিলের জন্য তৈরি হয়ে বসে আছে। দিনভর আমরা রাজ্যে রাজ্যে মক ড্রিল চালাচ্ছি, কারণ আমাদের তো আগেই জানা ছিল তোমরা কিছু পদক্ষেপ নেবে, আর সেই সময়ে আমরা সাইরেন বাজিয়ে অনুশীলন করে পুরো প্রস্তুত থাকব। মানে ব্যবস্থা একদম পুরো পাকাপাকি আছে, কোনো চাপ নেই। এখন বাদবাকি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নির্দেশ দিয়েছেন রাজ্যগুলোর মুখ্যমন্ত্রীদের যাতে আধা সামরিক বাহিনীকে পুরোপুরি প্রস্তুত রাখা হয়। যেসব বাহিনীর সদস্যরা ছুটিতে আছেন তাদের ছুটি সঙ্গে সঙ্গেই বাতিল করে দিতে হবে, কারণ এই পরিস্থিতি এবং দেশ ধীরে ধীরে আস্তে আস্তে এমার্জেন্সির দিকে এগোচ্ছে। ধন্যবাদ আপনাদের সকলকে, এবং যাওয়ার আগে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন।